সারা বাংলাদেশে সাংবাদিক সমাজ প্রতিবাদ বিক্ষোভে ফেটে পড়েছে। ইতিমধ্যেই নাম আসছে বেশ কয়েকজনকে তারা আটক করেছে। আমরা চাই যে এই আসাদুজ্জামান তুহিনকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, বর্তমান সরকারের দায়িত্ব হলো সাংবাদিকদের নিরাপত্তা দেওয়া এবং আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই প্রশাসন এবং সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি, আপনারা আমাদের গণমাধ্যম কর্মীদের নিরাপত্তার ব্যবস্থা করবেন এবং অনতিবিলম্বে যারা হত্যা করেছে সে আমাদের সহকর্মী তুহিনকে, তার এই হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করে ফাঁসির ফাঁসির কাছে ঝোলাবেন, এই আবেদন রাখছি।
আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই, তাকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা আজকের এই দুর্জয় মোড় থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে দৃষ্টান্তকারীদেরকে আইনের আশ্রয় এনে শাস্তি প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
সাংবাদিক তুহিনকে যেভাবে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমাদের যে রাষ্ট্রীয় পরিস্থিতি, এই পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাহত হয়ে গেছে, আইন শৃঙ্খলার অবকাঠামো ভেঙে পড়েছে। এই জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো এবং বর্তমান সরকারের কাছে দাবি রাখবো, যারা এই সাংবাদিক হত্যার সাথে জড়িত।
গাজীপুরের তুহিন, তার অপরাধ কি? তার অপরাধ সত্য বাস্তব ঘটনা তুলে ধরেছে। সেই জন্যই আমি জানতে আমরা জানতে পারছি পত্রিকার মাধ্যমে দূরেই পুলিশ দাঁড়িয়েছিল, মানুষ দাঁড়িয়েছিল, যে চার দোকানে চা খাচ্ছিল। আমি আশ্চর্য হলাম, এখানে প্রায় বিশ ত্রিশ জন লোক ছিল। পত্রিকায় মিডিয়ায় যা দেখলাম, কেউ এগিয়ে আসেনি। এইভাবেই তুহিনকে হত্যা করা হলো। আমরা এই হত্যার তীব্র নিন্দা জানাই।
আমরা কোনো সরকারের আমলে নিরাপদ ছিলাম না, বর্তমান সরকারের আমলেও আমরা নিরাপদ বোধ করছি না। এর জ্বলন্ত উদাহরণ হলো গাজীপুরে প্রকাশ্যে আসাদুজ্জামান তুহিনকে সন্ত্রাসীরা যেভাবে কুপিয়ে হত্যা করেছে, এটা এর বাস্তব প্রমাণ। তাছাড়া তার আরেক সহকর্মী আনোয়ার হোসেনকে পাথর দিয়ে আঘাত করে থেতলে দিয়েছে। তো আমরা এর আগে দেখেছি সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার আজও পর্যন্ত হয়নি। সাংবাদিকরা এ পর্যন্ত কতবার যে প্রশাসনের কাছে, রাষ্ট্রের কাছে সাগর রুনি হত্যা সহ সকল সাংবাদিকদের হত্যা এবং নির্যাতনের বিচার চেয়েছে, আজও কোনো সাংবাদিকের হত্যার বিচার হয়নি। অথচ আমরা লক্ষ্য করেছি যে সাধারণ রাষ্ট্রের সাধারণ একজন জনগণ মারা গেলে যত দ্রুত গতিতে বিচার কার্য সম্পাদন করা হয়, কিন্তু কোনো সাংবাদিকের ক্ষেত্রে কোনো গণমাধ্যম কর্মী নির্যাতিত হলে বা খুনের শিকার হলে সেই ক্ষেত্রে রাষ্ট্রের তড়িৎ গতিতে দ্রুত বিচার আইনে বিচার প্রক্রিয়াটি সম্পন্ন করা হয়নি, যা অত্যন্ত দুঃখজনক।